বাজরিগার পাখির মেল ফিমেল কিভাবে চিনব? যদিও এই বিষয়টি খুবই নর্মাল কিংবা খুবই সহজ বিষয়, তবুও যারা নতুন পাখাল রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যায় অনেকেই মেল ফিমেল চিনতে পারেন না বা দীর্ঘদিন এক জোড়া পাখি পালন করে যাচ্ছেন কিন্তু তাদের পাখিটি জোড়া আছে কিনা সেটা জানেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর আজকে কি টপিক নিয়ে কথা বলবো তা তো ইতিমধ্যে আপনারা জেনে গেলেন। তো যারা নতুন বিগিনিয়ার রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি, যারা দীর্ঘদিন পালন করছেন পাখি তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ এই ভিডিওটি তাদের জন্য না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওর মূল টপিকে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি বাজরিগার রয়েছে। তো এই পাখিগুলো দিয়েই আমি আজকে দেখাবো বাজরিগার পাখির মেল ফিমেল কিভাবে চিনতে হয়। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন একটি পাখির নাকের কালারটা গাঢ় বাদামি, গাঢ় বাদামি কিংবা সাদা যদি নাকের কালার দেখেন তাহলে বুঝতে হবে এই পাখিটি ফিমেল। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি পাখি রয়েছে, সেই পাখির কিন্তু নাকের কালার নীল কালার, নীল বা বেগুনি কালার যদি নাকের কালার দেখেন সেক্ষেত্রে বুঝতে হবে সেটি মেল পাখি। এভাবে খুব সহজেই আপনি বুঝতে পারবেন বাজরিগার পাখির মেল ফিমেল। তবে অনেক সময় আরো কিছু বিষয় খেয়াল করতে হয়, যেমন গাঢ় বাদামি তখনই হয় যখন একটি প্রাপ্তবয়স্ক ফিমেল পাখি ব্রিডিং মোডে যায়। ব্রিডিং মোডে যাওয়ার আগে বা ডিমে আসার আগে সেই পাখির নাকের কালার মানে ফিমেল পাখির নাকের কালার সাদা হয়ে থাকে এবং মেল পাখির নাকের কালার নীল হয়ে থাকে। ব্রিডিং মোডে আসার পর নীল থেকে গাঢ় নীল হয়ে থাকে। সেমি অ্যাডাল্ট বা বাচ্চা পাখির মেল ফিমেল চেনার উপায় হচ্ছে বাচ্চা পাখির বা সেমি অ্যাডাল্ট পাখির মেলের নাকের কালার থাকবে বেগুনি কালার এবং ফিমেলের নাকের কালার থাকবে কিছুটা সাদা টাইপের, এবং যত বয়স বেশি হবে তত সাদাটা আরো ক্লিয়ার হবে। এইভাবে খুব সহজেই আপনি আপনার কাছে থাকা বাজরিগার পাখির মেল ফিমেল চিনতে পারবেন। স্ক্রিনে যে দুটি পাখি দেখতে পাচ্ছেন এই দুটি পেয়ার এবং এই দুটি পাখি ব্রিডিং মোডে আছে। মেল পাখিটির নাকের কালার নীল থেকে গাঢ় নীল ধারণ করেছে এবং ফিমেল পাখির নাকের কালারটি সাদা থেকে বাদামি কালার হয়ে গেছে। যখনই দেখবেন আপনার ফিমেল পাখিটি নাকের কালার সাদা থেকে বাদামি বা গাঢ় বাদামি রূপ নিয়েছে তখনই পাখিকে হাঁড়ি বা ব্রিডিং বক্স লাগিয়ে দিবেন, কারণ যত গাঢ় বাদামি কালার হবে তত তাড়াতাড়ি বুঝে নেবেন আপনার পাখিটি ডিম দিবে। উল্লেখিত এই বিষয়গুলো মনে রাখলে আপনি খুব সহজেই আপনার পাখিগুলো বাচ্চা আছে কিনা বা আপনার পাখি অ্যাডাল্ট কিংবা রানিং আছে কিনা সেটা বুঝতে পারবেন, এবং কিভাবে বুঝবেন ব্রিডিং মোডে আছে সেই জিনিসটাও আমি একই ভিডিওতে বলে দিলাম। তারপরেও যদি কোনো কিছু বুঝতে আপনার সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে বাজরিগার পাখির মেল ফিমেল কিভাবে চিনতে হয়। যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।